অনেক সময় দেখা যাচ্ছে ছেলেদের যে পিন আছে সেটা হঠাৎ করে শক্ত হয়ে গেল, দাঁড়িয়ে গেল, সে নরমই হতে চাইছে না, আর তার সাথে সাথে অনেক পেইনও হচ্ছে। এটা দিনে কখনো 2-3 বার করে হতে পারে, আবার 2-3 দিন পর্যন্ত থাকতে পারে তার পিন শক্ত। এটার কারণ কি? এই যে শক্ত থাকাটা এটা কেন হয়? আজকে আমি তোমাদেরকে পুরো ডিটেলে বলতে চলেছি যে হঠাৎ করে পিন কেন শক্ত হচ্ছে, আবার কখনো কখনো ব্যথা কেন হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে আগে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। অনেক ছেলেদের এই প্রবলেমটা খুব হয়। এটা কি? এটা হলো ছেলেদের একটা পেনাইলের ডিজিজ, মানে ছেলেদের যে পিয়ের এরিয়াটা আছে সেইখানের একটা ডিজিজ আছে, যার কারণে তাদের যে পিনটা আছে সেটা হঠাৎ করে দাঁড়িয়ে যাচ্ছে। তারা কোনো অ্যাক্টিভিটি করলো না, কোনো কিছু ভাবলো না, কিচ্ছু হলো না, কিন্তু তাদের হঠাৎ করে দাঁড়িয়ে যাচ্ছে। আর আচানক দেখা যাচ্ছে তাদের এই যে মিডিল পোর্শনটাতে ব্যথা হচ্ছে, আর না হলে শুধুমাত্র মাথাটাতে ব্যথা হচ্ছে। মানে মিডিলে হয় মিডিলে ব্যথা হবে, না হলে মাথাটাতে ব্যথা হবে। হঠাৎ করে ব্যথা হচ্ছে, তারা বুঝতে পারছে না কেন হচ্ছে। আর এই ব্যথাটা খুব ভয়ানক ব্যথা হচ্ছে, তারা অস্থির অস্থির ভাব করছে কি করবে। এই যে ডিজিজটা আছে এটা সম্পর্কে জানার আগে সবার প্রথম জানতে হবে ছেলেদের যে পিন আছে সেটা শক্ত হয় কি করে, না হলে এটা কিছুই বুঝতে পারবে না। এই যে হচ্ছে আমাদের ব্রেন, আর এই যে হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড, আর এটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, আর এটা হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস। কি করে যখন কোনো ছেলে থট করে, কোনো কিছু ভাবে বা কোনো মুভিজ দেখে, কোনো পিকচার দেখে বা কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটির দিকে মন দেয়, সেই সময় কি হয়, আমাদের ব্রেনের যে লিম্ব এরিয়াটা আছে সেটা দুটো কাজ করে। কি কাজ করে? এই ব্রেনের হাইপোথ্যালামাস কি, এই ব্রেনের মধ্যে হাইপোথ্যালামাস থাকে, সে কি করে পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে। যখনই পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, পিটুইটারি এলএইচ আর এফএসএইচ নামে দুটো হরমোন রিলিজ করে। এই দুটো হরমোন নিচে আসে, নিচে এসে এলএইচ কি করে, এলএইচ লেডিগ সেলকে অ্যাক্টিভ করে, টেস্টোস্টেরন তৈরি করে, এফএসএইচ সিটোলিনকে অ্যাক্টিভ করে, স্পার্ম তৈরি করে। যখন এই দুটো জিনিস, এই দুটো হরমোন আসে আর এই দুটো জিনিস তৈরি হয়, তখন কিন্তু এইখানে যে লিকুইডটা আছে সেটা তৈরি হয়। সেম টাইমে লিম্বিক এরিয়া কি করে, নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে দেয় আর তার মধ্যে সেন্সেশন পাঠিয়ে দেয়। যখন নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে দিচ্ছে তখন নিচে এসে পিয়ের এখানে যায়, পিয়ের এখানে গিয়ে পিনের যে ভেসেলস গুলো আছে সেগুলোকে ওপেন করে দেয়। যখন পিনের ভেসেল গুলো ওপেন করে দেয়, সেম টাইমে আমাদের যে হার্ট আছে সে অক্সিজেন যুক্ত ব্লাড ধমনির মাধ্যমে এই পিনে পাঠিয়ে দিচ্ছে সেই ভেসেলগুলোকে পুরো ভরার জন্য। যখন যখন এইখানে যে ভেসেলগুলো আছে, যখন ব্লাড পুরো ভরে যাবে, তখন ওই পিয়ের যে এরিয়াটা আছে সেটা একদম হার্ড হয়ে যাবে। তো বুঝতে পারলে এখন যে পিন কি করে শক্ত হয়? তিনটে কাজ হয়। একটা হচ্ছে ব্রেন কি করে, একসাথে হরমোন রিলিজ করে, একসাথে নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে, আর ওদিকে হার্ট কি করে, আমাদের অক্সিজেনযুক্ত ব্লাড এই পিয়ের এখানে আনে। এই তিনটে প্রক্রিয়া যখন প্রপার ভাবে হবে তখন কিন্তু পিন শক্ত হবে। যদি এই তিনটের মধ্যে কোনো একটার কমই চলে আসে তাহলে কিন্তু পিন ভালোভাবে শক্ত থাকবে না। যেমন হরমোন যদি ঠিক মতো না আসে তাহলে কি হবে, তাড়াতাড়ি পড়ে যাবে। আর যদি সেন্সেশন ভালোভাবে না আসে তাহলে এটা শক্ত হবে না। যদি ব্লাড ভালোভাবে না আসে তাহলেও শক্ত হবে না, নরম হয়ে যাবে। হ্যাঁ, শক্ত হলো কিন্তু নরম হয়ে যাবে। বাট এই কেসে কি হচ্ছে, এই ডিজিজে হচ্ছে এখানের কোনো কিছুই হলো না, কোনো কিছু ভাবলো না, কিন্তু তার যেই পিনটা আছে সেটা শক্ত হয়ে গেল। এটার কারণ কি? এটার কিন্তু অনেক কারণ আছে। দেখো, পিন যে দাঁড়ানোর যে প্রক্রিয়াটা আছে তার মধ্যে কিন্তু হরমোনের এতটা কাজ নেই। কেন? হরমোন হচ্ছে গিয়ে লিকুইডটা বানায়, লিকুইডটা আসে যখন আমরা থট করি তখন লিকুইডটা বানায়। কিন্তু এখানে তোমার হরমোনের কোনো কাজ নেই এই পিনকে দাঁড় করানোর জন্য। পিনকে দাঁড় করানোর জন্য কি কাজ আছে? এখানে কাজ হচ্ছে এই যে নার্ভাস সিস্টেম আছে, এই যে সেন্সেশনটা পিনে পাঠাচ্ছে, যে সেলগুলো ওপেন হচ্ছে, সেইটা একটা কাজ। আর একটা হচ্ছে ব্লাড, যেটা অক্সিজেন যুক্ত ব্লাড ওখানে আসছে, আবার কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড বাপাস যাচ্ছে। তো পিনের দাঁড়ানোর পিছনে এই দুটো কারণ আছে। এখন এই দুটোর মধ্যে কি প্রবলেম হলে কোনো অ্যাক্টিভিটি ছাড়াই দাঁড়িয়ে যাচ্ছে? ব্রেন তো কোনো সিগন্যাল দিল না, বাট তবুও কেন পিন দাঁড়িয়ে গেল? এই যে দাঁড়িয়ে যাওয়ার পেছনে এক হচ্ছে জেনেটিক কারণ, আর হচ্ছে কোনো কারণে কোনো জায়গায় আঘাত লাগা, বা জেনেটিক কারণ না, হঠাৎ করে কোনো কিছু ইনফ্লামেশন হয়েছে বা কোনো কিছু ডিজিজ তার শরীরে এসে গেছে। তো যেটা জেনেটিক হচ্ছে সেটার মধ্যে হতে পারে ক্যান্সারের সেল, থ্যালাসেমিয়া, আর এছাড়া হতে পারে লেডিগ সেল। এগুলো সব জেনেটিক কারণ হতে পারে। তো জেনেটিক কারণ এই তিনটেই হতে পারে, কিন্তু বাইরের কারণ হতে পারে অনেক কিছু। ফার্স্ট হচ্ছে মেডিসিন। যদি কেউ ডিপ্রেশনের মেডিসিন খায় বা ব্লাড প্রেশারের মেডিসিন অনেক দিন থেকে চলছে, সুগারের মেডিসিন অনেক দিন থেকে চলছে, তাছাড়াও কোনো ড্রাগ সে নিচ্ছে, না হলে কোনো স্টেরয়েড সে বহুদিন থেকে নিচ্ছে, এইসব কারণগুলোর জন্য কিন্তু তার পিনের এই দাঁড়ানোর ডিজিজটা হতে পারে। যদি কারোর পেলভিক এরিয়ার কোনো জায়গায় চোট লাগে বা পিনের কোথাও চোট লাগে তাহলেও কিন্তু এই কারণটা হতে পারে। কেন? যখন পিনের কোনো জায়গায় চোট লাগে বা পেলভিক এরিয়ার কোনো জায়গায় চোট লাগে তখন কি করে ব্লাড ভাবে যে ওইখানে সেলগুলো যাতে ড্যামেজ না হয় তার জন্য প্রচুর পরিমাণে অক্সিজেনযুক্ত ব্লাড দিয়ে দিচ্ছে। যদি সেই জায়গায় অক্সিজেনযুক্ত ব্লাড ভরে যায় তাহলে ওই জায়গায় তো বেশি ব্লাড হয়ে যাবে না, তখন সেম টাইমে ওই যে পেলভিক এরিয়ার যে মধ্যে যে পিনটা পড়ছে ওই পিনও কিন্তু স্ট্রং হয়ে যাচ্ছে তার সাথে সাথে। মানে অক্সিজেনযুক্ত ব্লাড যখন তো ভরে যাচ্ছে পেইনের জায়গাতে, তখন কিন্তু পিনও শক্ত হয়ে যাচ্ছে। তাই কোথাও যদি আঘাত লাগে তার কারণেও কিন্তু পিন শক্ত হয়ে যেতে পারে। থার্ড কারণ হচ্ছে স্পাইন। যদি স্পাইনের কোনো বোনসের মধ্যে আঘাত লাগে, কোনো বোনসের মধ্যে কোনো ডিজিজ হয়, বা কর্ডের মধ্যে কোনো জায়গায় কোনো কিছু প্রবলেম হয়েছে, কোনো কর্ড হয়তো দেবে গেছে, এই সকল কারণের জন্য যে সেন্সেশন আছে সেটা পুরোপুরিভাবে যেতে পারছে না, এর কারণেও কিন্তু এই যে পি আছে এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। ফোর্থ হচ্ছে সিগারেট। যদি কেউ প্রচুর পরিমাণে সিগারেট খাচ্ছে, তার শরীরের মধ্যে কার্বন মনোঅক্সাইড প্রচুর পরিমাণে ভরে যাচ্ছে, আর এই কার্বন মনোঅক্সাইড আমাদের শরীরের জন্য একদম ভালো না। যদি শরীরের মধ্যে কার্বন মনোঅক্সাইড পুরো ভরে যায় তাহলে কিন্তু পি মাঝে মাঝে শক্ত হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে, কখনো কখনো শক্ত হচ্ছে কিন্তু নরম হওয়ার নামও নিচ্ছে না, এরকম হয়ে যায়। এছাড়াও যদি কেউ কার্বন মনোঅক্সাইড যুক্ত কোনো কোম্পানিতে জব করে, কোনো কারখানায় জব করে, আর সেই কারখানায় প্রচুর, আর সেই কোম্পানিতে প্রচুর পরিমাণে কার্বন মনোঅক্সাইডের ধোঁয়া আছে, সেই ধোঁয়াতেও কিন্তু তার প্রবলেম হতে পারে। এছাড়াও অ্যানাস্থেশিয়া, যদি কোনো কারণে স্পাইনের মধ্যে অ্যানাস্থেশিয়া দেওয়া হয় তবুও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। যদি কারোর ছোটবেলা দেওয়া হয় তো বড় হয়ে হতে পারে, আবার কারোর 20 বছর থেকে 25 বছরের মধ্যে হতে পারে, না হলে কারোর 50 বছরের পরেও হতে পারে। আর লাস্ট কারণ হচ্ছে পি এর ইনজেকশন। অনেক ছেলেরা আছে যাদের পি একদম ইরেক্ট হচ্ছে না, তার জন্য তারা কি করছে, থেরাপি নিচ্ছে, ইনজেকশন দেওয়াচ্ছে, তারা বুঝলো না জানলো না, তারা কিন্তু ইনজেকশন দিচ্ছে, আর সেই ইনজেকশনটা তার প্রপার ভাবে শুট করেনি। যদি তার প্রপার ভাবে শুট না করে আর যদি সেই ইনজেকশনটা নিয়ে থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। তো এখন তো আমরা জানলাম কারণগুলো, এবার কারণগুলো জানলাম, এটা তো সলিউশন চাই না। সলিউশন কি করে হবে? সলিউশন জানতে গেলে আপনাদের জানতে হবে আরেকটু জিনিস, সেটা কি, এই যে পিন আছে, পিনের মধ্যে যদি প্রপার ভাবে ব্লাড ফ্লো না হয় তাহলেও কিন্তু এখন জানতে হবে সলিউশন। তো এই যে শক্ত হওয়া, এই যে ব্যথা, এটাকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে এই মিডিল পোর্শনের ব্যথা আর শক্ত, আর একটা হচ্ছে এই মাথাটা শক্ত। কারোর কারোর আছে পুরো পিনটা তো শক্ত হলো, বাট তাদের এই মিডিল পোর্শনটা পুরো শক্ত আর ব্যথা, আর মাথাটা সফট। আবার কারোর কারোর কি হয়, এই মাথাটা হচ্ছে শক্ত কিন্তু এই জায়গাটা তাদের সফট, তাদের কিন্তু পি দাঁড়িয়ে আছে বাট এই জায়গাটা সফট। যদি ধরে দেখা হয় তাহলে দেখা হবে এই জায়গায় সফট, না হলে এই জায়গায় শক্ত। এই দুটো কারণ আছে। এবার যাদের এই দুটোর মধ্যে কোনো একটা থাকবে তারা কি করবে, এর একটা ট্রিটমেন্ট আছে। তো এই যে কারোর যে এরকম প্রবলেম হয় তারা তো এটা ট্রিটমেন্ট করবে, তাই তো? সেই ট্রিটমেন্টটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এইটা ট্রিটমেন্ট ঘরোয়া প্রক্রিয়াতে কিচ্ছু নেই।
কোনো এক্সারসাইজ নেই, কোনো মেডিসিন নেই, কিছুই নেই। আপনাদেরকে সোজা ডক্টরের কাছে যেতে হবে। ডক্টর আপনাদেরকে কিছু টেস্ট দেবে, যেমন আপনাদের জেনেটিক টেস্ট করবে, যেমন ক্যান্সার, থ্যালাসেমিয়া, তারপরে সুগার, বিপি, সব কিছু টেস্ট করবে। টেস্ট করার পরে আপনাদের দেখবে কোন কারণটা হয়েছে। এছাড়াও আপনাদের ব্লাড টেস্ট করবে বা কোথাও ইনফ্লামেশন আছে কিনা বা আপনাদের কোনো নার্ভের মধ্যে ড্যামেজ আছে কিনা, সব কিছু দেখবে। দেখার পরে যদি দেখে যে আপনাদের কোনো প্রবলেম আছে, সেটা ডক্টররাই ঠিক করে দেবে। এবার কোনো কারণে যদি আপনাদের পিনের মধ্যে অক্সিজেনযুক্ত ব্লাড ভরে যাচ্ছে কিন্তু কার্বন ডাইঅক্সাইড বাইরে আসতে পারছে না, তাহলে তারা ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটাকে বাইরে বার করার জন্য ব্যবস্থা করে দেবে। আর আবার যদি দেখা যাচ্ছে যে আপনাদের কোথাও ব্যথা হচ্ছে, সেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন যাচ্ছে, তাহলে সেই নার্ভটাকে হালকা বেঁধে দেবে। বেঁধে দিলে কি হবে, ব্লাড ফ্লো তাড়াতাড়ি হবে না, ব্লাড ফ্লো স্লো হবে, আর আপনাদের এই যে দাঁড়ানোর যে প্রবলেমটা আছে সেটা ঠিক হয়ে যাবে। এটা নিয়ে কোনো ভয় পাওয়া নেই, সোজা ডক্টরের কাছে চলে যাবেন, ডক্টর আপনাদের পুরোপুরিভাবে ট্রিটমেন্ট করে দেবে। তো আশা করি আজকে আপনাদের ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, আর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে এরপরে আপনাদের কোনটা চাই। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।